প্রত্যাশিত জয় দিয়েই নতুন মৌসুমের লিগ অভিযান শুরু করেছে barcelona. তবে বড় ব্যবধানে প্রতিপক্ষকে হারিয়েও সন্তুষ্ট নন কোচ hansi flick. তার মতে, এগিয়ে যাওয়ার পর দল আর ভালো football খেলেনি, সেটি তাকে হতাশ করেছে। la liga প্রথম ম্যাচে শনিবার মুখোমুখি হয় barcelona ও রিয়াল মায়ার্কো। ম্যাচের মাত্র সাত মিনিটেই এগিয়ে যায় কাতালানরা। গোল করেন রাফিনিয়া। এরপর তেইশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন ফেরান তোরেস। এরই মধ্যে ম্যাচের নিয়ন্ত্রণ চলে যায় পুরোপুরি barcelona র হাতে। তবে তেত্রিশ ও উনচল্লিশ মিনিটে দুটি লাল কার্ড দেখে নয় জনের দলে পরিণত হয় মায়ার্কো। সুযোগ পেয়েও আর দীর্ঘ সময় জালের দেখা পায়নি barcelona. যোগ করা সময়ের চতুর্থ মিনিটে তরুণ তারকা লামিন ইয়ামালের গোল নিশ্চিত করে দলের বড় জয়। তিন পয়েন্টের সাফল্য সত্ত্বেও ম্যাচ শেষে হতাশ ফ্লিক অকপটে জানালেন নিজের ক্ষোভ। আমরা দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছিলাম, এরপর মায়ার্কো দুটি লাল কার্ড পেল, কিন্তু আমার মনে হয়েছে আমরা তখন থেকে নিজেদের কেবল পঞ্চাশ শতাংশ দিয়ে খেলেছি। এটা আমি মোটেও পছন্দ করিনি। আরও ভালো করতে পারি আমরা। দলের খেলোয়াড়দের প্রতি অসন্তুষ্টি ও মনোযোগ হারানোর অভিযোগও তুলেছেন জার্মান কোচ। দ্বিতীয়ার্ধে আমাদের তাড়নায় ঘাটতি ছিল, যা অগ্রহণযোগ্য। নয় জনের বিপক্ষে খেলে পঞ্চাশ থেকে ষাট শতাংশ প্রয়াস দেয়া ঠিক নয়, আমাদের আরও গতিময় হতে হবে। এদিন barca মায়ার্কো ম্যাচে বিতর্কও ছিল। barcelona র দ্বিতীয় গোলের সময় মাথায় চোট পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন মায়ার্কো ডিফেন্ডার আন্তোনিও রায়ো। তার সতীর্থরা খেলা থামিয়ে দেন, কিন্তু barcelona এগিয়ে নিয়ে যায় আক্রমণ। গোল করেন ফেরান তোরেস। ম্যাচ শেষে এ নিয়ে প্রশ্ন উঠলেও ফ্লিক জানালেন, তার নির্দেশ সবসময় একই, রেফারির বাঁশি না বাজা পর্যন্ত খেলা চালিয়ে যেতে হবে। প্রথম ম্যাচে জয় পেয়েও উন্নতির জায়গা এখনও অনেক, মনে করছেন কোচ hansi flick. আগামী শনিবার লেভান্তের মাঠে দ্বিতীয় ম্যাচে নামবে barcelona.